হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা অনেকজনে আমাদের কমেন্ট করেছিল যে মেরিট লিস্ট কিভাবে দেখা যাবে, আমরা তা জানতে চাই। আসলে মেরিট লিস্ট দেখা খুবই সহজ বিষয়। আপনাদের রিটেন রেজাল্ট অর্থাৎ ভাইবা রেজাল্ট দেওয়ার পরে কিছুদিন পরে কিন্তু আপনাদের মেরিট লিস্ট পাবলিশ হবে, তখন আপনারা ঠিক এভাবে দেখতে পাবেন। তো চলুন আমরা মেরিট লিস্ট দেখার নিয়ম দেখাচ্ছি যে কিভাবে আপনারা আপনাদের মেরিট লিস্ট দেখতে পারেন এবং অন্যান্য সাবজেক্ট সব স্কুল কলেজ বা যে কোনো পর্যায়ে যারা আসলে NTRCA তে পাস করেছে এখন পর্যন্ত সব নিবন্ধনের রেজাল্ট এখনো দেখা যাচ্ছে, মেরিট লিস্টে এখনো দেখা যাচ্ছে। আপনারা মেরিট লিস্ট দেখলে জানতে পারবেন কেমন ভাবে এখানে ঠেকানো হয়েছে। চলুন আমরা দেখে নিই মেরিট লিস্টটা। এই যে এখানে মেরিট লিস্ট আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মেরিট লিস্ট। মনে করেন এই যে প্রথম অপশনে গিয়ে আপনারা দেখতে পাবেন যে কোন লেভেল, লেভেল মাদ্রাসা, স্কুল মাদ্রাসা হলে এটি সিলেক্ট করবেন, আর যদি আপনাদের স্কুল টু বা মাদ্রাসা হয় এটা দিবেন, আর কলেজ মাদ্রাসা হলে এটা সিলেক্ট করবেন। আমি কলেজ মাদ্রাসাটা সিলেক্ট করলাম। এখানে আপনারা আপনাদের সাবজেক্ট সিলেক্ট করতে পারবেন, আপনার যে সাবজেক্ট রয়েছে। মনে করেন আমি এখানে এখানে একটা সাবজেক্ট সিলেক্ট করলাম যে বাংলা। এখন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা সাবজেক্টের এই লিস্টগুলো দেখা যাচ্ছে। এখন আমরা যদি আরো সুন্দরভাবে দেখাই, একটু দেখানোর চেষ্টা করা হোক। এখানে দেখেন, এখানে বাংলা সাবজেক্ট লিখছেন, এখানে কিন্তু আপনাদের কিন্তু এই সিলেক্টে ক্লিক করে এখানে কিন্তু 100টা পর্যন্ত দেখা যাবে। আর মূলত আপনাদের এই জায়গাটা ইন্ডিকেট করার উদ্দেশ্য হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্ট হচ্ছে বাংলা, মেরিট নাম্বার কিন্তু 1 নাম্বার মেরিটে যিনি রয়েছেন তার টাইটেল, 1 নাম্বার মেরিটে যিনি আছেন তিনি হচ্ছে সপ্তম অর্থাৎ সপ্তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, যিনি অর্থাৎ সপ্তম, আপনারা যেমন 18তম তেমন ইনি হচ্ছে সপ্তম, এদিকে দেখা যায় 14তম নিবন্ধনধারী ইনি রয়েছেন 6 নাম্বার মেরিট পজিশনে। আর ইনি হচ্ছে নবম নিবন্ধনধারী, ইনি হচ্ছে 14তম নিবন্ধনধারী। আর এগুলো হচ্ছে রোল নাম্বার, আর পাশে হচ্ছে তার নাম যিনি এই মেরিটে রয়েছেন। যদি দেখা যায় যে আপনার মেরিট ভালো হয় তাহলে এমন হতে পারে এই জায়গার মধ্যে কিন্তু আপনার মাঝের অর্থাৎ 3-4 সিরিয়ালেও আপনার নামটি আসতে পারে। 18 এখানে তখন লেখা আসবে 7-এর জায়গায় 18তম, তখন আপনার রোল এবং আপনার নাম সহ এখানে শো করবে। তো আশা করি আপনারা মেরিট লিস্টের বিষয়টা বুঝতে পারছেন। সকল আসলে রিটেন রেজাল্ট অনুযায়ী কিন্তু আপনাদের মেরিট লিস্টে এখানে হবে, এর ব্যতিক্রম অন্য কিছু নয়। আর এখানে হচ্ছে 10-এর জায়গায় আমরা যেভাবে 110 সিলেক্ট করছি, মানে আমরা 10 জনের মেরিট লিস্ট দেখতে পাচ্ছি, এই যে 10 জন। এরপরে আমরা যদি এখানে 100 সিলেক্ট করে রাখি তাহলে আমরা 100 জনের মেরিট লিস্ট দেখতে পাবো। এভাবে আপনারা সুন্দরভাবে মেরিট লিস্টগুলো এখন থেকে দেখে নিতে পারবেন অন্যান্যদের। যে যেমন 17তম দেখেন, এই যে এক ভাই 17তম, তিনি দেখেন 9 নম্বর সিরিয়ালে চলে এসেছেন। এখন অনেকজনে প্রশ্ন করতে পারে যে আমার, আবার আমি ইন্ডিকেট করতেছি যেহেতু অনেকজনের ডিটেলস জানতে চেয়েছেন, অনেকজন আমাদের বলেছে যে মেরিট লিস্ট এখানে দুইজন কেন 7 নাম্বার পদে আছে, এখানে 9 নাম্বার পদে কেন এখানে অনেকগুলো দেখা যাচ্ছে, কিসের জন্য? এটা পদসংখ্যা, যে সবাই 9 নাম্বার সিরিয়ালে রয়েছে, এটা হচ্ছে আসলে কততম নিবন্ধনধারী সেটা। এটি হচ্ছে 17তম নিবন্ধনধারী, ইনিও 17তম, এগুলো 17তম, এগুলো হচ্ছে নবম নিবন্ধনধারী 14তম। অর্থাৎ এই নবম নিবন্ধনধারীর চেয়ে 17তম নিবন্ধনধারী বেশি নাম্বার পেয়েছিল রিটেনে, তাই তাদের মেরিট লিস্টে কিন্তু এগিয়ে গেছে। এবং এই সবাই নবম সিরিয়ালে হওয়ার কারণ হচ্ছে, মনে করেন 17তমতে দেখা যাচ্ছে এরা প্রত্যেকে 62 মার্কস পেয়েছিল, অর্থাৎ 62 নাম্বার পেয়েছিল রিটেন পরীক্ষার মধ্যে। এই জন্য এদের সবাই একই, সবাই একই মার্ক পেয়েছে জন্য এদের পজিশনও কিন্তু একই রয়েছে। এরকম আমরা মনে করতে পারি 12তম নিবন্ধনেও যে ভাই যে বোন রয়েছে স্মৃতিরানী, মনে করি যে ইনিও এই 62 নাম্বার পেয়েছিল বিধায় এনারও মেরিট লিস্টটি নবম সিরিয়ালে রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে মেরিট লিস্ট এমনও হতে পারে যে 100 সিরিয়ালে যা দেখতে পারেন 200 জনের মতো লোক রয়েছে, কারণ সবাই একই মার্কস রিটেন পরীক্ষার মধ্যে পেয়েছিল, তাই কিন্তু মেরিট লিস্টে এভাবে শো করা হচ্ছে। তো আশা রাখি আপনারা ভালোভাবে এই বিষয়টি বুঝতে পারছেন। চলুন আমরা অন্যান্য টপিকসগুলো দেখি। এগুলো হচ্ছে আমরা দেখলাম বাংলা সাবজেক্ট। এরপরে আপনারা যদি চান যে আমি স্কুল লেভেল লিখবো, যে স্কুল অথবা মাদ্রাসা লেভেল, এর পাশাপাশি আপনাকে দেখতে হবে এখানে যে তথ্যগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন। তো আশা করি আপনারা এখন স্কুল লেভেলের গুলো আপনারা দেখতে পাবেন যে স্কুল লেভেলটা আসলে কিভাবে হয়। তো চলুন আমরা সেই পদ্ধতিগুলো দেখানোর চেষ্টা করি। এদিকে বাংলা সাবজেক্টের পাশাপাশি আপনার যে সাবজেক্টে হবে আপনি সেই সাবজেক্টের নাম দিতে পারবেন, দিলেই আপনাদের ওই সাবজেক্ট অনুযায়ী কিন্তু এই তথ্যগুলো এখানে শো করবে। তো আমরা আশাবাদী আপনারা বিষয়টি বুঝতে পারছেন। এরপরে আরো কিছু তথ্য রয়েছে, যেমন এখানে দেখেন যে কলেজ মাদ্রাসা বিএম, কলেজ মাদ্রাসা বিএম বলার উদ্দেশ্য এই বাংলা যে পোস্টটা রয়েছে এখানে কলেজের স্টুডেন্টও থাকতে পারে, এখানে যে অর্থাৎ যিনি বাংলা সাবজেক্টে পাশ করেছে এনার চাকরিটা কলেজেও হতে পারে, মাদ্রাসাও হতে পারে। আবার বিএম বলতে বোঝানো হচ্ছে এখানে আপনাদের কমার্স লেভেলে, অর্থাৎ কারিগরি ক্ষেত্রেও কিন্তু এই চাকরিটা হতে পারে। তার মানে কলেজ সেকশনে আপনাদের যে শুধু কলেজে চাকরি হবে লেকচারার তা না, আপনার এই সাবজেক্ট দিয়ে মাদ্রাসায় লেকচারার পদে হতে পারে অথবা বিএম অর্থাৎ কারিগরিতেও লেকচারার পদে হতে পারে। এরপরে আমরা দেখেন স্কুলে চয়েস দিলাম স্কুল ক্ষেত্রে। এখন আমরা যদি স্কুলের দেখি যে স্কুলের এগ্রিকালচার কৃষি সাবজেক্টটা আমরা এখন দেখতে যাচ্ছি। তাহলে দেখেন এখন কৃষি সাবজেক্ট সুন্দরভাবে দেখাচ্ছে যে কৃষি সাবজেক্টে কার মেরিট কততম তার সুন্দরভাবে। এটা হচ্ছে দশম নিবন্ধনধারী, ইনি হচ্ছে 13তম নিবন্ধনধারী, 2 নম্বর পজিশনে রয়েছে। দেখেন এখানেও কিন্তু 2 নম্বর পজিশনে মোটামুটি অনেকজন রয়েছে। এরপরে 14তম নিবন্ধনধারী, এমনও হতে পারে যে এই 7 নম্বর সিরিয়ালে আপনার 18তম নিবন্ধনধারীও কিন্তু চলে আসতে পারে। তাই মেরিট লিস্টে আসলে এখন বর্তমান মেরিট লিস্ট আপনারা লক্ষ্য করবেন সবসময় যে যেহেতু আমরা মনে করতেছি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র 17তম 18তমরাই আবেদন করতে পারবে, তাই আপনারা শুধুমাত্র লক্ষ্য করবেন যে 17তম 18তম মেরিটের মধ্যে আপনার মেরিটটা কত। এই যে আপনার আগে যে 10তম 12তম আছে, আপনার মনে করেন যে মেরিট লিস্ট, আমরা আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। মনে করেন যে আপনার মেরিট লিস্ট রয়েছে 1110 সিরিয়াল, মনে করেন আপনার মেরিট, তাহলে কি আপনার চাকরি হবে 1110 সিরিয়ালে? দেখেন তাহলে মেরিট লিস্ট দেখে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেমন 1110 সিরিয়ালে মেরিট লিস্ট আপনার রয়েছে, তারপরেও কিন্তু আপনার চাকরিটি হতে পারে, কারণ আপনারা যাচাই করবেন শুধুমাত্র, সরি এটা আমরা দিলাম যে এমনও হতে পারে যে এটা হচ্ছে আমাদের, আমি এইভাবে লিখলাম যে এমন মনে করেন 4 ধাপ, অর্থাৎ 1100, 1200, 1400 সিরিয়ালও আপনার হতে পারে। তাই আপনার কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নেই, আপনি শুধু লক্ষ্য করবেন আমার জানা মতে যে 17তমতে যতগুলো প্রার্থী ছিল সবারই কিন্তু জব হয়ে গেছে। শুধুমাত্র আপনারা দেখবেন যে 18তম মেরিট লিস্ট যে পাবলিশ হলো, এখানে 18তমদের মধ্যে আপনার পজিশনটা কততম সে অনুযায়ী আপনাকে কিন্তু চয়েস দিতে হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন যে 18তমর মধ্যে 18তমদের আপনারা এভাবে বাই করবেন, স্ক্রল করে করে সুন্দরভাবে বের করে দেখবেন যে 18তমরা কতগুলো রয়েছে এবং তার কততম সিরিয়ালে আমি রয়েছি, 1 2 এভাবে পেজ আপনারা অনেকগুলো পেজ আছে এই মেরিট লিস্টে দেখেন, এই পেজগুলো আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। তো 18তমদের মধ্যে আপনার মেরিট লিস্ট যেমন থাকবে সে অনুযায়ী কিন্তু আপনার প্রতিষ্ঠান চয়েস দিতে। মনে করেন আমরা যদি লক্ষ্য করি, যেমন এবার রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আমরা যদি লক্ষ্য করি যে কলেজ পর্যায়ে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ক্ষেত্রে অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স যাকে বলা হয়, এই যে পলিটিক্যাল সায়েন্স, এখন পলিটিক্যাল সায়েন্স দেখা যাচ্ছে যে এবার 307টা পোস্ট ফাঁকা রয়েছে। মনে করেন আপনারা পাস করেছেন 500 জন ভাইভাতে, তাহলে 500 জনের মধ্যে আপনার সিরিয়ালটা কত? যদি আপনার সিরিয়াল 200 বা 250 মেরিটের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু জবটি আপনার হবে, এবং আরো আগে যদি সিরিয়াল হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে আপনার জব এবারেই হয়ে যাবে। এইভাবে আপনারা আপনাদের মেরিট লিস্ট অনুযায়ী খুঁজবেন যে আপনার পজিশনটা কততম। অযথা কিন্তু ওই যে অনেকেই বলবে যে তোর মেরিট লিস্ট 1000, কারো 2000, কারো 5000 মেরিট লিস্ট, এমনও হতে পারে যে 5000ও হতে পারে মেরিট লিস্ট আপনার, 10,000ও হতে পারে মেরিট লিস্ট। এগুলো দেখে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার প্রতিদ্বন্দ্বী হবে শুধুমাত্র 18তমরাই। তাহলে 18তমর ক্ষেত্রে আপনার মেরিট লিস্ট কততম সেটি আপনারা লক্ষ্য করবেন। যেমন রাষ্ট্রবিজ্ঞানে গতবার 1900 মেরিট লিস্ট ছিল এবং সেখান থেকেও কিন্তু সবারই জব হয়ে গেছে। তাই আপনারা দেখবেন যে আপনার মেরিট লিস্ট কততম, 2000 হোক, কিন্তু আপনার আগে কতজন 18তম নিবন্ধনধারী রয়েছেন এবং তাদের মধ্যে কিন্তু কম্পিটিশনটা আপনার হবে। এখন চলুন, আশা করি এগুলো আপনারা এখন দেখতে পারবেন। এখন আমরা দেখাবো যে আসলে আপনারা কিভাবে এই মেরিট লিস্টটা দেখতে পাবেন এখন থেকে। যদিও 18তম এখনো অ্যাড হয়নি, কিছুদিনের মধ্যে যেহেতু ভাইবা রেজাল্ট হবে, এরপরে কিন্তু 18তম মেরিট লিস্ট এখানে অ্যাড হবে। এইদিকে আপনারা সুন্দরভাবে এখানে দেখতে পাবেন যে 18তমরা অ্যাড হচ্ছে। এখন থেকে আপনারা বিষয়টি জানতে চাচ্ছিলেন, তাই জানিয়ে দিলাম যে অনেকেই বলছিল যে আমরা এখন থেকে জানতে চাচ্ছি যাতে মেরিট লিস্ট পাবলিশ হওয়া মাত্র আমরা নিজেরাই দেখতে পারি আমার পজিশন কততম, তাই আসলে এটি শেয়ার করা হচ্ছে। চলুন মেরিট লিস্ট দেখার নিয়মটা আমরা দেখাই। প্রথমে আপনারা যাবেন, আমি এই যে প্রথম থেকে দেখাচ্ছি, এখানে লিখবেন এনজিআই, এই যে লেখা দেখেন কম্বাইন্ড মেরিট লিস্ট, এখানে যাবেন, গিয়ে আপনারা দেখবেন যে প্রথম যে আসলে এনটিআরসি এর এই চ্যানেলটা দেখবেন যে স্টাডি অনলাইন বিডি, এদের এই সাইটে ঢুকবেন। এখানে প্রবেশ করার পর একটা লিঙ্ক পাবেন, এই যে লিঙ্কটা এখানে লেখা আছে যে এনজিআই, এই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন। তারপরে দেখেন যে আপনাদের কিন্তু সুন্দরভাবে চলে আসতে চুজ লেভেল বলতে এখানে আপনারা স্কুল না মাদ্রাসা, আমরা যেটা এখন করলাম, মনে করেন স্কুলের ক্ষেত্রে স্কুল আপনারা চয়েস দিবেন। এরপরে এখানে আপনারা সাবজেক্ট মনে করেন ইকোনমিক্স সাবজেক্ট চয়েস দিবেন। এরপরে এখানে কত নম্বর এন্ট্রি, 100 নম্বর পর্যন্ত আপনি দেখবেন, 100 নম্বর পর্যন্ত দেখবেন। এরপরে যদি আপনি জানতে চান যে আমি আমার মেরিট লিস্টটা দেখবো, আমার রোল মনে করেন যে 30 30 37 27, এইভাবে আপনার একটা রোল আছে 303003 627 একটা রোল। এখন এই রোলটা আপনারা সার্চ দিতে পারেন যে এইভাবে আপনাদের মেরিট অনুযায়ী আপনার নিজস্ব রোল অনুযায়ী যেটা সার্চ দিবেন সেই অনুযায়ী চলে আসবে 30303809। আচ্ছা, আমরা দিচ্ছি 30303809। এখন এই যে আমার রোল মনে করেন এটা আমি সার্চ দিলাম, দেখেন এই যে এই রোলটা কিন্তু চলে আসছে এই রোল অনুযায়ী 30303809। এখানে রোলও আপনার দেখেন মিলে গেছে, দুইজন মানুষের রোল মিলে গেছে, একজন হচ্ছে নাসরিন আক্তার, একজন হচ্ছে রাশিদা আক্তার। তবে একজন সপ্তম নিবন্ধনধারী, একজন হচ্ছে নবম নিবন্ধনধারী। রোল মিললেও সমস্যা নাই, কারণ এদের যেহেতু সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে গেছে, তাই আপনারা রোল মিললেও আপনারা ভয় পাবেন না, কোনো সমস্যা হবে না, যেহেতু আপনারা 18তম। তো এখন এইভাবে আপনারা আপনাদের রোল এবং সাবজেক্ট, এভাবে আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের কলেজ হলে কলেজ পর্যায়ের দিকে আপনারা আপনার মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু প্রতিষ্ঠান চয়েস দিবেন। পরবর্তীতে আমরা আলোচনা করব যে কিভাবে আপনারা প্রতিষ্ঠান চয়েস দিবেন সে সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য ইনশাআল্লাহ শেয়ার করা হবে। যদি আমাদের তথ্যগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।